Audio Jungle.
এইটা আমি আজকে সাজাচ্ছি, এইটা আমি বুদ্ধি খাটিয়ে লাগিয়েছি। হ্যাঁ, আপনাদের এইটা কেমন লাগলো দেখে? যদি আপনাদের ভালো লাগে আপনারাও একবার এইরকম একটা মাটির হান্ডি হান্ডি কিনে এনে সাজান। Bye bye.
Hello বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তো আগের যে ক্লিপটা আপনাদেরকে শেয়ার করলাম ওটা কালকে রাত্রের, তো মেয়ে ওটা বানিয়েছিল, তাই আপনাদেরকে একটু ছোট্ট ক্লিপ শেয়ার করলাম। তো আশা করছি সকলে ভালো আছেন। সকালের অনেক অনেক শুভেচ্ছা, গুড মর্নিং। আর আজকে চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো সকাল থেকে আমার কিন্তু শুরু হয় সকাল আমার সাড়ে চারটে থেকে। তো অত সকালে আমি আর তখন অন্ধকার থাকে বলে আর আমি ভিডিও কিছু ক্লিপ আপনাদেরকে শেয়ার করিনি। তো তারপরে উঠে আমি ঘর মুছে, আমি প্রথমেই আগে উঠি, উঠে তারপরে ঘরটা মুছে নিই, মুছে তারপরে আমি চলে যাই বাথরুমে, ব্রাশ করে তারপরে বাথরুমটা ক্লিন করে একেবারে স্নান করে চলে আসি। আর হাজব্যান্ড কোম্পানিতে চলে গিয়েছে। আর এই যে আমি দেখুন এখানে জলটা ভরে নিলাম, এবার জলটা আমি এখানে রেখে দিচ্ছি। আর মেয়ে চলে গিয়েছে স্কুলে, হাজব্যান্ড চলে গিয়েছে কোম্পানিতে, বাড়িতে আমি একাই আছি। আর সকালে তো অনেক কাজই থেকে যায়, তো রান্না বান্না করা এতটাই তাড়াতাড়ি শুরু হয় যে আপনাদেরকে সব ক্যামেরার মাধ্যমে শেয়ার করব সেটা হয়ে ওঠে না। আর এই যে হালকা হালকা রোদ্দুরও বাড়িয়ে বেরিয়েছে বাইরে, তো শীতের সকালে সত্যি সকালটা বেশ ভালো লাগে, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর এই যে আমার এদিকে বিছানাও গোছানো রেডি হয়ে গিয়েছে। আর বালিশের কভারগুলো আমি খুলে নিয়েছি, কারণ ওগুলো আমি কাচতে দিয়েছি, ওগুলো কাচার জন্য আমি মেলে দিয়েছি। আর এখানে দেখুন আমি বৃন্দা দেবীকে এবার নিয়ে আসলাম। এবার হচ্ছে আমি আর কি ভগবানকে ভোগ লাগাবো। তো তার আগে বৃন্দা দেবীকে আগে জল দিয়ে নেব। আর এই যে ফুল পুজোর প্রত্যেক দিন আমি যেখান থেকে ফুল আনি সেই ফুলই তারপরে এখান থেকে না বেছে নিতে হয়, না হলে অনেক সময় পোকা থেকে যায়, আর পোকা ফুল তো ভগবানের দেওয়া যায় না। তো সেই জন্য ভালো করে বেছে আমি সুন্দর করে গুছিয়ে তারপরে ভগবানের চরণে দিই। আর ফুল কিন্তু অবশ্যই শুদ্ধ করে নিতে হয়, আপনারাও অবশ্যই শুদ্ধ করে নেবেন। তো ফুল শুদ্ধ মন্ত্রটা আপনাদেরকে আমি অবশ্যই শেয়ার করব। তো এই যে প্লেটটা দেখছেন, এই প্লেটে আমি ফুলগুলো সব ধীরে ধীরে সাজিয়ে নেব। তো চন্দন বেটে তারপরে আপনারা ফুল শুদ্ধ করে নেবেন।
আর ফুল শুদ্ধ করার সময় বলতে হয় ওং পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চয়াবকীর্ণে চ ওং ফট স্বাহা। তো এই মন্ত্রটা বলে আপনারা ফুল শুদ্ধ করে নেবেন, কারণ ফুল আমরা জানি না কে কী অবস্থায় ফুল তুলছে। তো সেই জন্য আমরা যেখান থেকেই ফুল আনি না কেন ফুল কিন্তু শুদ্ধ করেই ভগবানকে দিতে হয়। তো আপনারা যে ঠাক যে যে ঠাকুরকেই দেন না কেন ফুলটা অবশ্যই আগে শুদ্ধ করে নেবেন, তাহলে আর কোনো সমস্যা নেই। তো এই দেখুন আমার ফুল কথা বলতে বলতে সাজানো আমার কমপ্লিট হয়ে গেছে। কি সুন্দর লাগছে না প্লেটটা দেখতে। আর এদিকে আমি বাকি সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। এই যে এবার জলটা শুদ্ধ করে নিচ্ছি। ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদা সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু। তো এটা বলে জল শুদ্ধ করতে হয়। তো এই জলটা একটু আমি চন্দন বাটায় দিয়ে দিলাম। তো একটু চন্দন বেটে নেব। আর চন্দন বেটে তারপরে কিন্তু আমি এই ফুলটা আপনার হচ্ছে শুদ্ধ করে নেব। আপনাদেরকে আগে যেটা বললাম, তো চন্দন দিয়েই ফুল শুদ্ধ করে নিতে হয়। আর এই আঙুলগুলো দিয়েই কিন্তু ফুল শুদ্ধ করতে হয়। আপনাদেরকে আমি আগেও শেয়ার করেছি, যারা পুরনো বন্ধুরা তারা হয়তো জানেন, যারা নতুন তারা তো আর জানেন না, তো আবার একবার শেয়ার করলাম। আর এইবার বৃন্দাদেবীকে আমি প্রদক্ষিণ করে নেব। তো বৃন্দাদেবীকে প্রদক্ষিণ করার মন্ত্র হচ্ছে জানি কানি চপাপানি ব্রহ্মহত্যাদি কানি চ তানি তানি প্রণশন্তি প্রদক্ষিণ পদে পদে। এই মন্ত্রটা বলেই কিন্তু বৃন্দাদেবীকে তিনবার প্রদক্ষিণ করতে হয়। তিনবার প্রদক্ষিণ করার পর তারপরে আমি এবার হচ্ছে জল দিয়ে নেব। তো ওং গোবিন্দ বল্লভং দেবীং ভক্ত চৈতন্য কারিণীম স্নাপয়ামি জগদ্ধাত্রীং কৃষ্ণ ভক্তি প্রদায়িনীম। এই মন্ত্রটা বলে কিন্তু বৃন্দাদেবীকে জল দান করতে হয়। তো আমাদের জানার শোনার কোনো কিছুর কিন্তু শেষ নেই, বলে না যে আর কি শিক্ষার কোনো বয়স হয় না। তো আমরা সব জীবনেই মানে সব বয়সে শিখতে পারি। আর এদিকে দেখুন আপনাদেরকে বললাম জামা কাপড় সব কিছু মেলে দিয়েছি। আর আমাদের জানলায় কিন্তু খুব একটা রোদ্দুর আসে না, আর কিন্তু রোদ্রের যে তাপ সেটাই আর কি শুকিয়ে যায়। আর এই যে দেখুন বৃন্দাদেবী, তো আমি কি করি সমস্ত কাজগুলো গুছিয়ে নিয়ে তারপরে ভগবানকে আর কি সেবা দিতে আসি, তাহলে আমার একটু সুবিধা হয়। আর যখন ভগবানের সেবা করা হয়ে যায় তারপরেও কিন্তু আমি কিছুটা সময় পাই নিজের জন্য, তখন বসে থাকি বা সবজি থাকলে সবজি বানিয়ে নিই, অনেক কাজই থাকে সেগুলো করি। তো এই আর তুলসী পাতা তোলার বা চয়ন করার মন্ত্র হচ্ছে নম ওং তুলস্যমৃত জন্মাসি সদতাং কেশব প্রিয়ে কেশবার্থে চিনমিতাং বরদভব শোভনে। আর তোলার পরেও কিন্তু ক্ষমা প্রার্থনার মন্ত্র বলতে হয়, সেটা হচ্ছে ওং চয়নাব্দ বদখং চ যদিদি তদ্বর্ততে তৎক্ষমস্য জগন্মাতা বৃন্দাদেবী নমস্তুতে। এটা বলে ক্ষমা চাইতে হয়। আর বৃন্দাদেবীর পাতা কিন্তু আপনারা একাদশীতে তুলতে পারেন, সূর্য চন্দ্রগ্রহণে তুলতে পারেন, কখনো দ্বাদশীতে তুলবেন না, দ্বাদশীতে তোলা নিষেধ। আর কারণ ওই দিনই বৃন্দাদেবী ভগবানের নামে মত্ত থাকে, তাই ওই দিন বৃন্দাদেবীকে কোনো আঘাত করলে আমাদের অনেক পাপ হয়।
তো যাই হোক, এবার বৃন্দা দেবীর পাতাগুলো আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এই পাতাগুলো এবার আমি ধীরে ধীরে সমস্ত যে জায়গাগুলোই বৃন্দা দেবীর পত্র দেওয়ার দরকার সেখানে দিয়ে দেব। আর এই যে দেখুন হচ্ছে তুলসী পত্রগুলো দিয়ে দিলাম। আর তারপরে আমি আপনাদেরকে শেয়ার করব কিছু কিছু ভগবানের তত্ত্ব যতটুকু আমি জানি, কিন্তু কি বলুন তো, আমার না দাঁড়িয়ে দাঁড়িয়েই ভগবানের সেবা দিতে হয় আর কি, সেই জন্য আমি আপনাদেরকে সব কিছু শেয়ার করতে পারি না কখনো কখনো। আর এইদিকে ভগবানকে ভোগ লাগানো আমার হয়ে গিয়েছে, আর কিছু শেয়ার করতে পারিনি। তারপরে আমি এখানে গীতা অধ্যয়ন করছি।
একাগ্রেণ চেতসা কশ্চিৎ অজ্ঞান সম্মোহ প্রনষ্টতে ধনঞ্জয়। গীতার গান। ধনঞ্জয় কহ এবে কিবা শঙ্কা হলো দূর, একাগ্রেতে উপদেশ শুনিয়া প্রচুর। হে পার্থ কিবা তব অজ্ঞান অন্ধকার, প্রনষ্ট হইয়া গেল তব দুঃখ ভার। তাৎপর্য অনুবাদ। হে পার্থ, হে ধনঞ্জয়, তুমি একাগ্র চিত্তে এই গীতা শ্রবণ করেছ কি? তোমার অজ্ঞানজনিত মোহ বিদূরিত হয়েছে কি? একথা ভগবান জিজ্ঞাসা করছেন অর্জুনকে। তাৎপর্য, ভগবান অর্জুনের গুরুর মতো আচরণ করছিলেন, তাই।
এই দেখুন বন্ধুরা, আমার কিন্তু ভগবানকে ভোগ লাগানো হয়ে গিয়েছে। আর সকালের ভগবানের সেবা পুজো আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে আমার গোপু সোনারা বসে আছে এখানে, হরে কৃষ্ণ গোপাল, দেখেছেন। আর এবার আমি ভগবানকে দেওয়া হয়ে গিয়েছে, এবার আমি কিছু সকালের নাস্তা করে নেব, তারপরে আবার মেয়েকে নিতে যাওয়ার সময়ও হয়ে যাবে। আর ভগবানকে দেওয়ার পরে এই যে বসে পড়েছি একটুখানি নাস্তা করার জন্য। এখানে অল্প কটা মুড়ি আর একটু চানাচুর নিয়েছি, কারণ খেতে খেতে আবার মেয়েকে নিতে যাওয়ার সময় হয়ে আসছে। আমি না সকালে হালকাই টিফিন করি, বেশি ভারী টিফিন কখনো করি না, তাহলে ভীষণ মানে কাজ করতে ইচ্ছাই করে না, কেমন আলসে লাগে। আপনাদের কি এমনটা হয়? কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে যারা দেখেন কমেন্ট কেন করেন না, প্লিজ তারা কমেন্ট করবেন, লাইক করবেন। লাইক করেন না, কমেন্ট করেন না, দেখেন কিন্তু আমার ভালো লাগবে যদি আপনারা লাইক কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত আমার কাছে শেয়ার করেন, তাহলে আমিও অনেকটা উৎসাহ পাই ভিডিও বানানোর জন্য। আর এই দেখুন, এটা একজন দিয়েছে, এই দেখুন, এটা হচ্ছে অনেকটা কুলি পিঠের মতো দেখতে, কিন্তু এর যে অন্য কি একটা নাম আছে। আর এগুলোকে বলে ঠেকুয়া।
তো জানি না কেমন স্বাদ। তো এর মধ্যে না সুজি দিয়ে বানাই, দেখুন এই দেখুন সুজি দেওয়া, এর মধ্যে সুজির পুর ভরা। এই দেখুন সুজি আর চিনি দেওয়া, সুজি ঘি দিয়ে ভেজে আর চিনি দিয়ে ভেজে এরমভাবে আর কি বানাই।
বেরিয়ে পড়েছি মেয়েকে নিতে যাওয়ার জন্য। আজকে একটু লেটই হয়ে গিয়েছে। মেয়েকে নিয়ে আসি, বাইরে প্রচণ্ড রোদ্দুর, আজকে আর ছাতা নেওয়া হলো না। মেয়েকে নিয়ে এক্ষুনি ঘরে এলাম। আমি আর বাইরে কিছু আপনাদেরকে শেয়ার করতে পারিনি। আর মেয়ে টিফিন বাড়ির থেকে বয়ে নিয়ে গিয়েছে, আবার বাড়ি বয়ে নিয়ে চলে এসেছে, টিফিন খায়নি, তাই তো? খেয়েছিস?
আমাদের কাছে।
আর এই দেখুন এগুলো এখন নিয়ে এলাম। অনেক দিন পরে আবার কাঁচা টমেটো পেলাম। কাঁচা টমেটো দুপুরবেলা একটু সেদ্ধ দেবো আলুর সাথে, বেশ গরম ভাতে ভালো লাগে। এই যে এগুলো নাকি কি চামেলি টমেটো বলে বাড়ির দিকে, অনেকটা আবার অনেক লম্বা টাইপের হয়, অন্যরকম লাগে, খুব একটা কিন্তু টক না এগুলো, জানেন তো। এটা ভাতে দেবো দুপুরবেলা, ভাত করব তখন। আর এই যে বুট নিয়ে এলাম, আজকে একটু ঘুগনি বানাবো, তো অনেক দিন ঘুগনি খাওয়া হয়নি, তো ঘুগনি খেতে ইচ্ছা করছে, তো সেই জন্য পাঁচশো নিয়ে এলাম। তো কিছুটা বানাবো ঘুগনি আর কিছুটা রেখে দেবো। আর এই দেখুন একেবারে এক কিলো টমেটো নিয়ে এলাম, টমেটো শেষ হয়ে গিয়েছে, তো সেই জন্য একেবারে নিয়ে আসলাম। আর বিকালে আবার সবজি আনতে যেতে হবে, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এইখানটায় নিয়ে এসেছি আলু, কালকে একাদশী তো সেই জন্য লাগবে। এখানে সাড়ে তিন কিলো আলু নিয়ে এলাম, তো আমাদের একাদশীতেও হয়ে যাবে আর তারপরে এমনি ইউজ করে নেব, তো সেই জন্য একেবারে বেশি করেই নিয়ে এলাম। এই দেখুন এখানে সমস্ত বুট কিন্তু আমি ভেজাইনি, এখানে দু ভাগ তিন ভাগের এক ভাগ ভিজিয়েছি আর দু ভাগ এখনও আছে। তাহলে এগুলো ভিজে কিন্তু পুরো এই যে পাত্রটায় ভিজিয়েছি এটা পুরো ভরে যাবে, বেশি তাহলে উপচে পড়ে যাবে। তো এটা কিছুটা সময় দিতে হবে ভেজানোর জন্য, তারপরে যখন বানাবো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব।
এই দেখুন বন্ধুরা, আবার চলে এলাম আপনাদের সাথে। আমি সেই ভেজানোর পরে আর আপনাদেরকে শেয়ার করতে পারিনি, একটু প্রবলেম ছিল বলে। আর তারপরে গিয়েছিলাম বাজারে সন্ধে দেওয়ার পরে, তো বাজার থেকে কি কি নিয়ে এলাম আপনাদেরকে শেয়ার করি, চলুন আপনারা দেখতে থাকুন। এই দেখুন এখানে হচ্ছে এই যে কাটানুটি টাইপের একরকম শাক, তো শাকগুলো দেখতে কিন্তু দারুণ, আর আমার মনে হয় শাকগুলো খেতেও ভীষণ টেস্ট।
আর এটা হচ্ছে লাউ, তো লাউ একটাই নিয়েছি, আর এটা কিন্তু ছোট। আজকে লাউয়ের দামটাও অনেকটা কম নিয়েছে, অন্যদিন চল্লিশ টাকা পিস নেয়, আজকে দশ টাকায় নিয়েছে, তো ছোটোই নিয়েছি একটাই। আর এখানে নিয়েছি ভেন্ডি। আর সত্যি বলতে আমার নিজে হাতে বাজার করতে খুবই ভালো লাগে, আমার যেটা পছন্দ সেটা আমি যখন নিয়ে আসি না আমার খুবই ভালো লাগে। এরকম আমার মতো কে কে আপনারা ভালোবাসেন নিজে হাতে বাজার করতে কমেন্ট করবেন। আর এই দেখুন এটা হচ্ছে একদম কচি ঝিঙে নিয়ে এসেছি, আমার ঝিঙে পোস্তও খুব ভালো লাগে, তো সেই জন্য ঝিঙে নিয়ে এসেছি। আর এই যে এখানে হচ্ছে ক্যাপসিকামও এনেছি। তো সব কিছু আমি পাঁচশো, আড়াইশো, এক কিলো আর কি এরম নিয়েছি, যেটা যেমন। আর এই যে দেখুন এখানে হচ্ছে মিষ্টি কুমড়ো নিয়েছি, আর কুমড়ো নিয়েছি পাঁচশো। তো কুমড়োটা ভীষণ আর কি সুন্দর, আর কুমড়ো না কাটতে গেলেই যদি খড়খড় করে কেমন একটা আওয়াজ যখন হয় সেই কুমড়ো খেতে কিন্তু দারুণ লাগে। আর এই দেখুন সিম নিয়েছি, তো এখনও বড় সিম ওঠেনি, এই ছোট ছোট সিম ছিল, তো সেই জন্য ছোটো সিম নিয়েছি। আর এই যে হচ্ছে উচ্ছে নিয়েছি, এখানে আছে মটরশুঁটি। আর মটরশুঁটি এখন যেহেতু শীত পড়ছে তো এখন হালকা একটু দাম কম হবে এবার। আর এই যে একটা বাঁধাকপি নিয়েছি, বাঁধাকপিটা নিয়েছি চল্লিশ টাকা। এবছর বাঁধাকপি ফুলকপির দাম একদম কমেনি। আর এই দেখুন নিয়েছি পটল, এই পটলগুলো কিন্তু তেল পটল বা পোস্ত পটল করলে দারুণ টেস্ট লাগবে। তো পটলগুলো অনেকটাই বড় বড়, তো ক্যামেরায় এমন ছোট লাগছে কেন আমি বুঝতে পারছি না। তো পটলগুলো দেখতেও দারুণ সুন্দর, আর ভেতরে কিন্তু নরম নরম। তো নরম নরম না হলে ভেতরে দানা হয়ে গেলে না পটল পোস্ত বা তেল পটল যাই করেন ভালো লাগে না খেতে। আর এইখানে নিয়েছি কচুরমুখী। আর এই যে এইগুলো হলো ছোট ফুলকপি, আর একটা বড় ফুলকপির দাম হলো পঞ্চাশ টাকা। তো সেই জন্য ভাবলাম ছোট ছোট দেখেই নিই। আর এই যে এখানে নিয়েছিলাম আমি অনেকটাই প্রায়। আর এখানে নিয়েছি হচ্ছে ইঁচড়, তো ইঁচড়টাও রান্না করতে হবে, ইঁচড়ও খেতে আমার খুবই ভালো লাগে, ফুলকপি খেতেও আমার ভীষণ পছন্দ। তো সেই জন্য আমার যেগুলো যেগুলো পছন্দ আমি সেগুলো সেগুলোই নিয়ে এসেছি। কিন্তু এরকম কারা কারা আমার মতো নিজে হাতে পছন্দ করে বাজার করেন, আমার মনে হয় যে সমস্ত আর কি মেয়েরা বাইরে থাকেন বা যাদের স্বামীরা কর্মব্যস্ত তারাই এটা করেন। তো আজকের মতো ব্লগটা এখানে স্টপ করছি, টাটা, বাই বাই।